আমি এখন আড়াইশো সিঁড়ি ভেঙে এই বামনি ফলসে এসেছি, একদম ফলসের সামনে। এই দৃশ্য হচ্ছে একটা অপরূপ দৃশ্য, এ না দেখলে বোঝা যাবে না। এই ফটোতে দেখাচ্ছি তো, কি দুর্ধর্ষ বিউটি, দুর্ধর্ষ বিউটি। দেখুন। ও সবাই ভাবছিল এতগুলো সিঁড়ি ভাঙবো, কোনো ব্যাপার না, এটা আর বারে বারে আসা হবে না। দারুণ লাগছে, দারুণ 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 দারুণ। এবার আমরা আমি একদম ফলসের কাছে চলে এসেছি। ওপর থেকে ফলসে জল পড়ছে। আহ আমরা মুসৌরি কেমটি ফলসে গেছিলাম, কিন্তু কেমটি ফলসের থেকে অনেক ফলসই দেখেছি, কিন্তু এত সুন্দর ফলস। আর এইটা জলটা গিয়ে অনেক নিচে চলে যাচ্ছে, অনেক নিচে গিয়ে পড়ছে। বর্ষাকালে এখানে হড়কা বান হয়। আমরা ওপর থেকে হড়কা বানটা এসেছিল এর আগে। আমরা মানে একটা সাইডে রয়েছি। এখন তো শীতকাল, হড়কা বানের প্রশ্ন নেই, কিন্তু বিউটি সুন্দর, দারুণ। অনেকগুলো সিঁড়ি ভেঙে আমরা এসেছি। একবারই তো আসবো, বারে বারে তো আর আসা হবে না। আবার দেখে নিলাম, ঠিক আছে। আমরা এখন পুরুলিয়ার হস্তশিল্প গ্রামে এসেছি। এখানে দারুণ সব হস্তশিল্পের কাজকর্ম চলছে। আমরা অনেকগুলোই কিনলাম। এই দোকানটায় প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক। এই দোকানের নাম হচ্ছে তরুণ মুখোশ ঘর। এখানে প্রচুর স্টক, খুব ভালো ভালো সব জিনিস। এই পাশের দোকানটা, এটাও ভালো, এখানেও প্রচুর জিনিস তৈরি হচ্ছে। সব দোকানে দোকানে সব জিনিস তৈরি হচ্ছে। কি সুন্দর সুন্দর সব মুখোশ, মুখোশ গ্রাম, যাকে বলে মুখোশ গ্রাম। প্রচুর মুখোশের দোকান, শিল্পকুটির, প্রচুর মুখোশের দাম দোকান। যার যা ইচ্ছা হবে এখানে চলে আসবেন মুখোশ গ্রামে। আপনার দোকানের নাম দাদা? আপনার দোকানের নাম? দোকানের নাম অনুপম সূত্রধরের দোকান, চলে আসবেন। যদি বলি
চৈত্র মাসে লোকে লোক লোক পূর্ণ, প্রচুর লোক, এই যত মাঠ ঘাট দেখে একটা লোক ভরপুর প্রচুর খুবই অনুষ্ঠান, এটা ওটা হয়, সব হয়।
আমরা এখন এসেছি লহরিয়া শিব মন্দির। এইটা হচ্ছে লহরিয়া শিব মন্দির। এই যে হচ্ছে ওখানের মন্দিরের পুরোহিত।
শিব মন্দির।
লহরিয়া শিব মন্দির খুব সুন্দর, এই চারপাশটা দারুণ। ওই যে সব গাছে দড়ি বেঁধেছে। বিশাল জায়গা নিয়ে, বিশাল জায়গা নিয়ে লহরিয়া শিব মন্দির। বরন্তির কাছে আমরা চলে এসেছি। এখানে হচ্ছে পলাশের পলাশের জঙ্গল, পলাশ। বরন্তির এখন আমরা এসে পৌঁছালাম। গাড়ি থেকে প্রথমে একটুখানি তুলেছি, এখন আমি পুরো লেকটা তুলে নিচ্ছি। সানসেটের সময় হয়ে গেছে। লেকের ওপর সানসেটের জল পড়েছে, খুব সুন্দর লাগছে। এই হচ্ছে বরন্তি পাহাড়। বরন্তি লেকে এখন সানসেট শুরু হবে। লেকের জলে, লেকের।
স্নান করছি।